জনাব মাওলানা রুহুল আমিন। আমি অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন সাহেবকে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. আমাদের অত্যন্ত প্রাণ প্রিয় মানুষ ছিলেন। আমাদের এই মোংলা উপজেলার যে কয়টি আলিয়া মাদ্রাসা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি মাদ্রাসা তিনি তার দাদার নামে প্রতিষ্ঠা করেছিলেন, জনাব আলহাজ কোরবান আলী আলিম মাদ্রাসা। পাশাপাশি পিএম কলেজ এবং হাফিজিয়া মাদ্রাসা সহ অনেক প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করে গেছেন এবং দ্বীনি আন্দোলনের তিনি একজন অকুতোভয় সাহসী একজন সৈনিক তিনি ছিলেন এবং অত্র অঞ্চলের মধ্যে ইসলাম এবং দ্বীন প্রতিষ্ঠান ক্ষেত্রে একটি উজ্জ্বল নক্ষত্র ছিলেন, আলোকিত মানুষ ছিলেন। আলোকিত মানুষ তৈরি করবার জন্য আপ্রাণ আজীবন চেষ্টা করে গেছেন। আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, মহান মালিক যেন তাকে মাফ করে নাজাত দান করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাকে কবুল করেন। শোক সন্তপ্ত পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনজন সবাইকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কারখানা মোংলা পৌর শাখার সংগ্রামী আমির জনাব এম এ বারী সাহেব, জনাব এম এ বারী।
الحمد لله، الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. শুকরিয়া আদায় করছি মহান।
আমি বক্তব্য দেব না। মাওলানা গোলাম মোস্তফা আসলে আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের জেলা আমির জনাব মাওলানা রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জীবন থেকে মাওলানা গোলাম মোস্তফা সাহেবের সাথে পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাওলানা গোলাম মোস্তফা যে দ্বীনি প্রতিষ্ঠান তৈরি করে গেছেন, এর সদকায়ে জারিয়া তার জন্য কবুল করেন। সর্বশেষ সালাম বিনিময় করবেন অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথিতযশা আলেমে দ্বীন মরহুম মাওলানা অধ্যক্ষ গোলাম মুস্তাফা ফায়েজ আজকের সালাতুল জানাজায়
উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, তিনি একজন আলেমে দ্বীনের সালাতুল জানাজায় আমরা শরীক হতে পেরেছি, এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা ডাইনে বামে লক্ষ্য রেখে কাতার সোজা করে নেই, এখনই জানাজা শুরু হবে। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, তবে বারবার আমার যে কথাটা মনে পড়ে যে 2006 সালে প্রিন্সিপাল গোলাম মুস্তফাকে একামতের দ্বীনের এই আন্দোলনের শপথ আমি মশিউর রহমান আমার জবান থেকে পড়াইছিলাম। আর আজকে আখেরাতের সফরে তাকে রওনা করানোর জন্য ছুটে এসেছি। মাবুদ যেন তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। এলাকাবাসী, প্রতিষ্ঠানের সাথে রিলেটেড সম্মানিত শিক্ষকবৃন্দ, গভর্নিং বডির সদস্যবৃন্দ, সকলের কাছে আমি করজোড়ে ক্ষমা চাই। তার আচার আচরণ, কোন প্রশাসনিক অ্যাক্টিভিটিতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার এই প্রিয় ছোট ভাইটিকে আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। অর্থনৈতিকভাবে যদি কোনো সমস্যা থাকে, তার যোগ্য আলেমবৃন্দ আছেন, তারা অবশ্যই সে ব্যাপারে বিবেচনা করবেন। আমরা তাদের পাশে আছি, তারাই দায়িত্ব গ্রহণ করবেন। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আখেরাতের এই সফরকে যেন প্রিন্সিপাল গোলাম মুস্তফা ভাইয়ের জন্য আল্লাহ তাআলা সহজ করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
قال الله سبحانه وتعالى: كل نفس ذائقة الموت। আমার আব্বু আপনাদের মাঝ থেকে চলে গেছে। আব্বু যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি তার পক্ষ হয়ে আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আমার আব্বুকে ক্ষমা করে দিন। আমার আব্বু যদি আপনাদের কাছ থেকে কোনো লেনদেন করে থাকে, তাহলে আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি সেটা পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কাছে আমার একটা অনুরোধ, আমার আব্বুর সংগঠন এবং এই প্রতিষ্ঠানকে সন্তানের থেকে বেশি ভালোবাসতেন। আব্বুর চলে যাওয়াতে এই প্রতিষ্ঠানের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। এই প্রতিষ্ঠানকে এখন দেখভাল করার দায়িত্ব আমি এই সংগঠনের ঊর্ধ্বতন দায়িত্বশীলকে অনুরোধ করছি, তারা যেন এই প্রতিষ্ঠানকে আব্বুর যে সন্তানের মতন লালন পালন করতো, ঠিক সেইভাবে যেন লালন পালন করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। আর আমার আব্বুর সঙ্গে যদি কোনো দেনা পাওনা লেনদেন থেকে থাকে, আমাদের কাছে জানাবেন। আমি আছি, আমার দুলা ভাই আছে, আমার ছোট কাকু আছে নাসির উদ্দিন, দুলা ভাই আছে আজমাল হুসাইন এবং সংগঠনের দায়িত্বশীল আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের পাওনা পরিশোধ করা হবে। আসসালামু আলাইকুম।
জানাজা।